আমাদের যে আমার বাবাকে যারা মারছে, মেন যারা হোতা সারোয়ার হোসেন টিটু, তাকে এখনো ধরা হচ্ছে না। তার মানে তো আমরা সুরক্ষিত না। টিটুকে অতি দ্রুত ধরা হোক এবং এজাহারে যাদের নাম কাটা হয়েছে এই চারজনকে অতি দ্রুত এজাহারে তাদের নাম যুক্ত করা হোক।
টিটু আপনার বাবার সাথেই ছিল, আপনার বাসায় শেষ কবে টিটুকে দেখেছেন?
আমার বাবা যাওয়ার সময় বলছে যে আমি একটু আসতেছি, আমার একটু কাজ আছে, সেটা বলে আমার বাবা লাস্ট আমাদের সাথে কথা বলে চলে গেছে।
টিটু আপনাদের বাসায় আসা যাওয়া করতো না?
হ্যাঁ, টিটু আমাদের বাসায় আসা যাওয়া করতো, মুমিন আমাদের বাসায় আসা যাওয়া করতো।
তারা এসে কি অনেক সময় সময় কাটাতো?
হ্যাঁ, অনেক সময় সময় কাটাতো, আমাদের সাথে খাবার খাইতো, আমাদের সাথে মানে কথাবার্তা বলতো।
আপনার বাবার সাথে সবচেয়ে যারা মার্ডার করেছে আপনি তো দেখেছেন তাদের সবচেয়ে ভালো সম্পর্ক কাদের ছিল আপনার বাসায় যাতায়াত?
আমার বাবার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল দুজনের, টিটু আর মুইন। এখন মুইন তো ধরা পড়ছে, টিটু এখনো ধরা পড়তেছে না।
শেষ কবে আসছিল টিটু আপনাদের বাসায় মনে আছে?
আমার বাবা সবাইকেই বিশ্বাস করতো, বিশ্বাস করছে, আর আমার বাবা যাদের বিশ্বাস করছে তারাই আমার বাবাকে মারছে।
আপনার বাবার দোকানে তালা দেওয়া হয়েছিল, ওই তালা দেওয়ার পর আমরা তারপরে যে আসলো, আপনার বাবা কি ভয়ে পলাতক ছিল নাকি স্বাভাবিক ছিল?
টিটু যারা হত্যা করছে তার একটাই দাবি আমার বাবা।
ভয়ে ছিল আমার বাবা, কারণ টিটু আমাদের দোকানে সোহানা মেটেলে তালা মারছিল, গোডাউনে তালা মারছে, 2 দিন আগে গোডাউনে তালা মারছে। সেজন্য আমার বাবা সেই তালা খুলতে গেছে যে আমার দোকানে কেন আমার পারমিশন ছাড়া তালা লাগানো হবে, সেজন্য আমার বাবাকে এরকম নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
চাঁদা চাইছিল না?
যে চারজনের নাম বাদ দিচ্ছে এজাহার থেকে, আপনারা কি পুলিশকে জিজ্ঞেস করেছেন যে কেন বাদ দেওয়া হলো?
হ্যাঁ, আমরা জানি।
তাদের বক্তব্যটা কি?
এটা আমি জানি না, এটা আমার বড় বোন জানে।